মানুষ তার জীবনের ভুলগুলো তখনই বুঝতে পারে যখন একটি ভুলের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে ফেলে। নাটক করে ভালো সাজা যায়, তবে সেটা বেশি দিনের জন্য নয়। মুখোশ একদিন ঠিকই খুলে যাবে, অপেক্ষা শুধু সময়ের। কোনো রাগ, অভিমান, অভিযোগ নেই, শুধু নিজেকে বদলে নিয়েছি যাতে আমার কারণে অন্য কারো অসুবিধা না হয়। বিবাহ হলো জীবনের সবচেয়ে বড় জুয়া। জীবনসাথী ভালো হলে জীবনটা স্বর্গ, আর জীবনসাথী খারাপ হলে পুরো জীবনটাই নরক। একটা সম্পর্কের ঝগড়া চরম পর্যায়ে পৌঁছে যাওয়ার পরও যদি কাছের মানুষটা তোমাকে ছেড়ে না যায়, তাহলে বুঝে নিও সেই মানুষটার কাছে তুমি খুব দামি। তুমি তার দুর্বলতা জেনে তাকে আঘাত করো না। সেই মানুষটার ভালোবাসাকে সম্মান করো, কারণ এই স্বার্থপর দুনিয়ায় ভালোবাসার মানুষের চেয়ে আঘাত করার মানুষের সংখ্যা অনেক বেশি। আজ থেকে শুরু করলাম জীবনের এক নতুন অধ্যায়। থাকবে না কারো প্রতি মায়া, থাকবে না কারো প্রতি বিশ্বাস। জেনে গেছি এই পৃথিবীতে কেউ কারো নয়, কিছুটা মায়া, বাকিটা অভিনয়। যে মানুষটা নিজেকে ব্যর্থ মনে করে, যখন সে পরিস্থিতির কাছে হেরে যায়, ক্লান্ত, পরিশ্রান্ত, সর্বহারা হয়ে পড়ে, সে মনে করে তার কাছে সব পথ বন্ধ। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তার সঙ্গ ছেড়ে দেয়। ঠিক সব পথ যখন বন্ধ হয়ে যায়, কিন্তু একটা পথ খোলা থাকে, তার লক্ষ্যের পথ। বাঁকা পথের চেয়ে সোজা পথের দূরত্ব বেশি লাগে, কিন্তু সোজা পথেই তো ভগবান তোমার অপেক্ষায় আছে। পৃথিবীতে ভুল বোঝার জন্য অনেকেই আছে, কিন্তু পরিস্থিতি বোঝার মতো কেউ নেই। ঠকে গিয়ে নিজেকে মানিয়ে নিতে শিখেছি, কিন্তু কোনোদিনও কাউকে ঠকাতে শিখিনি। ছেলেদের আপন বলতে কেউ হয় না, পকেটে টাকা না থাকলে ফ্যামিলিও দাম দেয় না। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যেই ব্যবহারটা করে সেটাই তার আসল চরিত্র। অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানলা দিয়ে পালায়। যে নদীর গভীরতা বেশি, তার বয়ে যাওয়ার শব্দ কম। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমোতে দেয় না। সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করে, ভুল শোধরায়, কিন্তু কখনো হাল ছাড়ে না। এই বিশ্বে স্থায়ী কিছুই না, এমনকি আমাদের সমস্যাগুলোও না।
যাহা তুমি দেখাও তার চেয়ে বেশি তোমার থাকা উচিত। যা তুমি জানো তার তুলনায় কম কথা বলা উচিত। জ্ঞানীকে চেনা যায় নীরবতা থেকে, আর মূর্খকে চেনা যায় তার বক্তব্য থেকে। বাবা হলেন একটি বাড়ির ছাদ, যে নিজে পুড়ে সন্তানদের ছায়া দেয়, কিন্তু মুখ ফুটে কিছু বলে না। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। কাল আমার পরীক্ষা, কিন্তু এটা আমার কাছে বিশেষ কোনো ব্যাপারই না, কারণ শুধুমাত্র পরীক্ষার খাতার কয়েকটা পাতাই আমার ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না। এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যার সমস্যা নেই, এবং এমন কোনো সমস্যা নেই যার সমাধান নেই। লক্ষ্য অর্জনের জন্য যারা দিনরাত পরিশ্রম করে, তারা পথে আসা সমস্ত বিপদকে অতিক্রম করে। আমার উদ্বেগ হলো কৃষ্ণ আমাদের পক্ষে আছে কি না তা নয়, এবং আমার সবচেয়ে বড় উদ্বেগ হলো কৃষ্ণের পক্ষে থাকা, কারণ কৃষ্ণ সর্বদা সঠিক। কৃষ্ণ ছাড়া কাউকে সম্পূর্ণভাবে বিশ্বাস করো না। মানুষকে ভালোবাসো, কিন্তু তোমার পূর্ণ আস্থা শুধু কৃষ্ণের উপরই রাখো। কারো হৃদয়ে আঘাত করবেন না নিজের স্বার্থের জন্য। সব কিছু ভগবান শ্রীকৃষ্ণের উপর ছেড়ে দিন। বন্ধু গরিব বা ধনী তা কোনো ব্যাপার না, বরং আপনার খারাপ সময়ে তিনি আপনাকে কতটা সমর্থন করেন তা গুরুত্বপূর্ণ। কারো সাথে বন্ধুত্ব করতে না পারলে তার সাথে শত্রুতাও করো না। যদি সুখের জন্য কাজ করেন তবে আপনি সুখ পাবেন না, তবে আপনি যদি খুশি হয়ে কাজ করেন তবে আপনি অবশ্যই সুখ পাবেন। মিথ্যা যতই শক্তিশালী হোক না কেন, তিনি সত্যকে চাপা দিতে পারেন না। যে তোমাকে সম্মান করে না তার পাশে দাঁড়ানোর চেয়ে একা থাকা অনেক ভালো। কোনো ভুলের কারণে গতকাল দুঃখে কেটেছে, তাই তাকে স্মরণ করে আজকের দিনটি নষ্ট করবেন না। যখন হোঁচট খেয়েও জীবনে না পড়ো, তখন বুঝো ভগবান শ্রীকৃষ্ণ ধরে রেখেছেন। জীবনে যত সময় আসুক না কেন পরিবারের সাথে থাকুন। সুখ থাকলে বেড়ে যাবে, আর দুঃখ থাকলে ভাগ হয়ে যাবে। প্রত্যেকেরই নিজের শক্তি ও দুর্বলতা আছে। মাছ জঙ্গলে ছুটতে পারে না, আর সিংহ জলে রাজা হতে পারে না। তাই সবাইকে গুরুত্ব দিতে হবে। এই জীবন যুদ্ধে নিজেকে শ্রীকৃষ্ণ ও অর্জুন হতে হয়। প্রত্যেক দিন নিজের সারথি হয়ে জীবনের মহাভারতের সঙ্গে যুদ্ধ করতে হয়। জীবনে কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে ভগবান ভালো করেই জানে। অতএব কোনো মানুষের সাথে অমানুষের মতো আচরণ করা উচিত নয়। যদি একজন পরাজিত মানুষ হেরে যাওয়ার পরও হাসি মুখে থাকে, তাহলে জয়ী মানুষটি তার জেতার আনন্দে নিমেষে হারিয়ে ফেলবে। এটি হলো হাসির আসল শক্তি। তাই পরিস্থিতি যাই হোক, আনন্দে থাকুন। জীবনে খারাপ সময় আসা খুবই দরকার, নইলে মুখোশ পরা বেঈমান মানুষগুলোকে চেনা যায় না। কি ভাবছেন, লোকের উপকার করে মহান হবেন? ভুল ভাবছেন। স্বার্থের দুনিয়ায় কাজ মিটে গেলেই সবাই আপনাকে ভুলে যাবে।